ইয়াসিন তাহা কমলি ওয়ালা কুরআন কি তফসীর, ইয়াসিন তাহা কমলি ওয়ালা কুরআন কি তফসীর, হাজির নাজির শাহিদ কাসিম, হাজির নাজির শাহিদ কাসিম, আয়া সিরাজ মুনির নবীজি আল্লাহ আল্লাহ ইল্লাহ আল্লাহ আল্লাহ। জিবরিল আয়ে ঝুলা ঝুলানে লোরি দে জিশান, জিবরিল আয়ে ঝুলা ঝুলানে লোরি দে জিশান, সোজা সোজা রহমত আলম, সোজা সোজা রহমত আলম, হে वो ईमान की जान নবীজি আল্লাহ আল্লাহ ইল্লাহ আল্লাহ আল্লাহ। प्यारी सूरत हंसता चेहरा मुँह से जड़ते फूल, प्यारी सूरत हंसता चेहरा मुँह से जड़ते फूल, नूर का पुतला चांद सा टुकड़ा, नूर का पुतला चांद सा टुकड़ा, हो का प्यारा रसूल नबी जी अल्लाह अल्लाह इल्लाह अल्लाह अल्लाह। दर्द मंद के सुनने वाले बेकस का गमखार, दर्द मंद के सुनने वाले बेकस का गमखार, अरे दुखिया दिलों के है वो सहारे, दुखिया दिलों के है वो सहारे, हामी रोज़े शुमार नबी जी अल्लाह अल्लाह ইল্লাহু আল্লাহ আল্লাহ। আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। আমার মুনিব মাওলা দেখো জগৎ বরণ্য, আমার মুনিব মাওলা দেখো জগৎ বরণ্য। আমি প্রেমিক হতে পারি জীর্ণ শীর্ণ, আমি প্রেমিক হতে পারি জীর্ণ শীর্ণ। যাকে ভালোবাসি তিনি অতি অনন্য, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য। আমি মানুষ হতে পারি অতি নগণ্য। সালাতুরিয়া হায় হায় হায়। আবার শেষ করে দিন মা, হস্টলা না হনা। আমার মালিক মুখতার প্রিয় নবী, আমার মালিক মুখতার প্রিয় নবী, যার হাতে সকল ভান্ডারের চাবি, ভান্ডারের চাবি। আমার সম্পদ হতে পারে অতি সামান্য, আমার সম্পদ হতে পারে অতি সামান্য। আমার দাতা মহাদাতা বিশ্বের জন্য, আমার দাতা মহাদাতা বিশ্বের জন্য। আমি মানুষ হতে পারি অতি নগণ্য। সালাতুরিয়া আবার আলহাজ আব্দুল মজিদ ন, যারা ডাগর ভিতরে আগে আর তকদিরে ফুলে গিয়ে স্বয়ং আল্লাহ তাআলা বাড়ায় যার মান সম্মান। সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ তাআলা বাড়ায় যার মান সম্মান। কে আছে জগৎ বলো তারি সমান, তারি সমান। যদি তিল পরিমাণ তাকে করে অমান্য, যদি তিল পরিমাণ তাকে করে অমান্য, হবে ঈমান হারা তিনি কাফির জঘন্য, হবে ঈমান হারা তিনি কাফির জঘন্য। আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। সারাতুনিয়া জ্ঞানী মহাজ্ঞানী যারা বিশ্ব চালায়, জ্ঞানী মহাজ্ঞানী যারা বিশ্ব চালায়, আমার নবীজির কদমে মাথা ঝুঁকায়, মাথা ঝুঁকায়। কেন এত বড়াই তোমার এত প্রশ্ন, কেন এত বড়াই তোমার এত প্রশ্ন? নবীর গোলাম হয়ে যাও হবে ধন্য, নবীর গোলাম হয়ে যাও হবে ধন্য। আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। সালাতুনিয়া মুরিদি লা তখফ কে কর তসল্লি दी गुलामों को, कियामत तक रहे बेखौफ बंदा गौस आजम का, कियामत तक रहे बेखौफ बंदा गौस आजम का। আর কেন মনে করে সুবহানাল্লাহ। এই তোর মুরিদান বুঝছু গৌস পাকের জ্ঞান যারা বুঝছি, গাউসিয়া যারা বুঝছি, গৌস পাকের মহব্বত যারা রাখি, খালি কিয়ামতের মাঠে কি তারা ব্যস্ত হইবে। ইয়াসিন তাহা কমলি ওয়ালা কুরআন কি তফসীর, ইয়াসিন তাহা কমলি ওয়ালা কুরআন কি তফসীর, হাজির নাজির শাহিদ কাসিম, হাজির নাজির শাহিদ কাসিম, আয়া সিরাজ মুনির নবীজি আল্লাহ আল্লাহ ইল্লাহ আল্লাহ আল্লাহ। জিবরিল আয়ে ঝুলা ঝুলানে লোরি দে জিশান, জিবরিল আয়ে ঝুলা ঝুলানে লোরি দে জিশান, সোজা সোজা রহমতে আলম, সোজা সোজা রহমতে আলম, है वो ईमान की जान নবীজি আল্লাহ আল্লাহ ইল্লাহু আল্লাহ আল্লাহ। प्यारी सूरत हंसता चेहरा मुँह से जड़ते फूल, प्यारी सूरत हंसता चेहरा मुँह से जड़ते फूल, नूर का पुतला चांद सा टुकड़ा, नूर का पुतला चांद सा टुकड़ा, हो का प्यारा रसूल नबी जी अल्लाह अल्लाह इल्लाहो अल्लाह अल्लाह। दर्द मंद के सुनने वाले बेकस का गमखार, दर्द मंद के सुनने वाले बेकस का गमखार, अरे दुखिया दिलों के है वो सहारे, दुखिया दिलों के है वो सहारे, हामी रोज़े शुमार नबी जी अल्लाह अल्लाह इल्लाहो अल्लाह अल्लाह। আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমার মুনিব মাওলা দেখো জগৎ বরণ্য, আমার মুনিব মাওলা দেখো জগৎ বরণ্য, আমি প্রেমিক হতে পারি জীর্ণ শীর্ণ, আমি প্রেমিক হতে পারি জীর্ণ শীর্ণ, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। সালাতুরিয়া হায় হায় হায়।
আবার শেষ করে দিন মা, হস্টলা না হন। আমার মালিক মুখতার প্রিয় নবী, আমার মালিক মুখতার প্রিয় নবী, যার হাতে সকল ভান্ডারের চাবি, ভান্ডারের চাবি, আমার সম্পদ হতে পারে অতি সামান্য, আমার সম্পদ হতে পারে অতি সামান্য, আমার দাতা মহাদাতা বিশ্বের জন্য, আমার দাতা মহাদাতা বিশ্বের জন্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। সালাতুনিয়া। আবার আলহাজ আব্দুল মজিদ ন, যারা ডাগর ভিতরে আগে আর তকদিরে ফুরে গিয়ে স্বয়ং আল্লাহ তাআলা বাড়ায় যার মান সম্মান। সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ তাআলা বাড়ায় যার মান সম্মান, কে আছে জগৎ বলো তারি সমান, তারি সমান। যদি তিল পরিমাণ তাকে করে অমান্য, যদি তিল পরিমাণ তাকে করে অমান্য, হবে ঈমান হারা তিনি কাফির জঘন্য, হবে ঈমান হারা তিনি কাফির জঘন্য। আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। সারাতুনিয়া। জ্ঞানী মহাজ্ঞানী যারা বিশ্ব চালায়, জ্ঞানী মহাজ্ঞানী যারা বিশ্ব চালায়, আমার নবীজির কদমে মাথা ঝুঁকায়, মাথা ঝুঁকায়। কেন এত বড়াই তোমার এত প্রশ্ন, কেন এত বড়াই তোমার এত প্রশ্ন? নবীর গোলাম হয়ে যাও হবে ধন্য, নবীর গোলাম হয়ে যাও হবে ধন্য। আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। সালাতুনিয়া।
মুরিদিন লা তাখাফ কে কর তসল্লি দি গুলামোं को, কিয়ামত তক রহে বেখৌফ বন্দা গৌস আজম কা, কিয়ামত তক রহে বেখৌফ বন্দা গৌস আজম কা। আর কেন মনে করে সুবহানাল্লাহ। এই তোর মুরিদান বইতনু গৌস পাকের জ্ঞান যারা বুঝছি, গাউসিয়া যারা বুঝছি, গৌস পাকের মহব্বত যারা রাখি, খালি কিয়ামতের মাঠে কি তারা ব্যস্ত হইবে।